লিনিস্টিক লাগাই আসছে মানুষকে হচ্ছে কি আকর্ষণ করার জন্য এটাই নরমাল যেটা সত্যি সেটাই সেটা बोलते কি ভাইরাল হওয়ার জন্য মানে ভিউ কামার জন্য এটা বলে বেরাচ্ছে তাতে আমার কিছু যায় আসে না আমি তো ওকে পাল্টা কোনো জবাব দেই নাই বলে বল সেটাই আমি বলি আমি চ্যালেঞ্জ নিতে আচ্ছা সে চ্যালেঞ্জ নিতে চায় না আমি যখন চ্যালেঞ্জটা করছিলাম যে তার মায়ের বয়স নাকি বয়সের থেকে আমার বয়স বেশি কিন্তু সে যখন আমি বললাম যে তার মাকে নিয়ে আসে আমার পাশে দাঁড় করাক দেখি কার বয়স বেশি তখন সে চ্যালেঞ্জটা কিন্তু নেয় নাই ওইটা এড়িয়ে যাচ্ছে ভালো কথা এড়াই গেছে তো এখন কথা হচ্ছে কে কার পিছনে লাগছে আমি কি তাকে নিয়ে কোনো ভিডিও করছি আজ পর্যন্ত করি নাই কিন্তু সে প্রত্যেকটা তার টিকটকে দেখবেন আমাকে নিয়ে কথা প্রত্যেকটা টিকটক ক্যাপশন আমাকে নিয়ে কথা তাহলে ভিউ কি আমি কামাইতেছি না সে কামাইতেছে আমার কোনো ভিডিও তো তাকে নিয়ে উদ্দেশ্য করে নাই তার নামটা লিখে আমি দিই নাই যে হচ্ছে তাই এটা করতেছে ওটা করতেছে ওটা করতেছে এরকম তো কোনো কিছু নাই সে আমাকে খালা বলে আলহামদুলিল্লাহ খালা সে আমার ভাগ্নি ঠিক আছে বুঝলাম খালা আমি হয়েছে ভালো কথা খালা তো হইতেই পারি খালা আনটি চাষি নানি আমি তো সবই হয়েছি হ্যাঁ তো কথা হচ্ছে খালা নিয়ে আমার কোনো অবজেকশন নাই একটাই অবজেকশন সেটা হচ্ছে তাকে তো আমি চিনি না আমি এখানে পাবলিক প্লেসে আসছি হচ্ছে বিজনেস করতে বিজনেস করার উদ্দেশ্যেও আসি নাই আসছি আমার নিজের একটা শখ পূরণ করতে যে আমার কেক খেয়ে মানুষ কি বলে ঠিক আছে তো কেক খেয়ে আমি এত মানুষের ভালোবাসা যখন পাচ্ছি তখন তো আমার এটা বিজনেস হয়ে গেছে হ্যাঁ আর আমি গাঢ় লিপস্টিক দিয়ে আসি এটা নাকি আমার হচ্ছে ভাইরাল হওয়ার জন্য আসছি এটা নাকি আমি মানুষকে আকর্ষণ করার জন্য আসছি আমার কথা গাঢ় লিপস্টিক কি বাংলাদেশে আমি শুধু একাই দেই আর কেউ দেয় না যে কথাটা বলছে সে কি লিপস্টিক দেয় হালকা না গাঢ় তো তার ঠোঁটেও তো গাঢ় গাড়ো লিপস্টিক দেখা যায় তো শুধু আমার গাঢ় লিপস্টিকটা কেন হচ্ছে এখানে হাইলাইট করা হলো আমার ভালো লাগে লিপস্টিক দিতে মানুষ তো কত ধরনের মেকআপই করে এ তা আমি তো কোনো মেকআপ করি না ঠিক আছে আমার একটু লিপস্টিক দিতে ভালো লাগে এটা আমার ছোটোবেলা থেকে শখ আমি একটু লিপস্টিকই দেই তো সেটা গাঢ় হইলো না হালকা হইলো এটা তো আমার দেখার দরকার আমার ভাল লাগে আমি করি ভাই আমি তো তার ঘর থেকে টাকা নিয়ে আসা বা তার কাছ থেকে লিপস্টিক নিয়ে এসে দিচ্ছি না আমার ভালো লাগে আমি আমি নিজের টাকায় কিনি লিপস্টিক পরি সেটা আমি গাঢ় পরবো না হালকা পরবো একবারে আমার নিজস্ব হচ্ছে এটা ব্যক্তিগত একটা জিনিস মতামত যাই হোক তো সে কে আমাকে এই প্রশ্ন করার সে কেন পাবলিকের সামনে আইসা আমাকে এভাবে খারাপ একটা কথা বলে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতেছে কেন এটা তার কাছে আমার প্রশ্ন আমার আমাকে নিয়ে তার এত কথা কেন কেন বলবে সে তো বলতেছে আমি তার কথা বলে ভিউ কামাইতেছি আমাকে কি ভিউ কামাইতে হচ্ছে আমি তো দেখতেছি যে আমি হচ্ছে যেদিন থেকে আমার আমার প্রচার হয়ে গেছে মিডিয়াতে আমি ছড়াই গেছি সেদিন থেকে আমার ফেসবুকে আর টিকটকে সবখানে এমনি এমনি ভিউ বাড়তেছে আমার তো কারোর কাছে ভিউ কামাইতে হচ্ছে না কাউকে নিয়ে কথা বলতে হচ্ছে না কোনো কিছুই না একটা কেকের ছবি দিলেই সেখানে লাখ লাখ ভিউ আমাকে আমি কেন অন্যকে নিয়ে কথা বলি আমার ভিউ কামানোর কোনো প্রয়োজন তো আমি মনে করি না তো আমাকে নিয়ে তারা কথা বলতেছে আমাকে নিয়ে তারা টিকটক বানাইতেছে আমাকে নিয়ে তারা তারা হচ্ছে আপলোড কামানোর বিষয় তো গারো ভিউ কামানোর বিষয় তো আমি হচ্ছে একটা কথাই বলবো আমি সাজবো কি সাজবো না আমার কি ভালো লাগে কি ভালো লাগে না আমার যা ভালো লাগে আমি তাই করব এটা আমার মতামত এটা আমার স্বাধীনতা আমার স্বাধীনতার উপর সে হস্তক্ষেপ করতে পারে না আর তা সে কীভাবে চলাফেরা করে আমি কিভাবে চলাফেরা করি আমি তো এইগুলো বলতে আসি নেই সে যে এত ভালো একটা মানে মেয়ে এত ভালো হচ্ছে তার ইয়া তার কথাবার্তা এরকম কেন বাজে সে আমাকে নিয়ে কথা বলে আমার চরিত্র নিয়ে কথা বলে আমার হচ্ছে পার্সোনালিটি নিয়ে কথা বলে আমাকে সে হচ্ছে পচাইতেছে তো তার দিকে যান আমি তো একটা ভালোভাবে আইসা একটা জায়গায় আইসা আমি ভাইরাল হয়েছি আমি কি লিপস্টিক দিয়ে ভাইরাল হয়েছে আমার কি লিপস্টিক দেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে হ্যাঁ নাকি হচ্ছে আমার কেক ভাইরাল হয়েছে আমি আমার নিজের যোগ্যতাই আসছি এখানে আমাকে কেউ টাইনে নিয়ে আসে নাই সে কি করতেছে সে আমাকে নিয়ে কথা বললে ভাইরাল হচ্ছে